আসসালামু আলাইকুম। গাইস, কি অবস্থা সবার? কেমন আছো? আবারও লাইভে চলে আসলাম। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। সবাই দ্রুত লাইভে চলে আসো। কই গাইস, সবাই লাইনে চলে আসো, লাইভে চলে আসো, দ্রুত লাইভে চলে আসো। এ পর্যন্ত একজনও সাড়া দিলে না লাইভে। তো একজন জয়েন হয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? তো একটা ভাই হয়তো জয়েন হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? দুইজন আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন সবাই?
গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? ডিজে কামরুল একটা ভাই কমেন্ট করছে, DJ Kamrul, hi my dear best friend, who are you, where is your home? তো ভাইয়া কমেন্ট করছে হয়তো যত ইংলিশে বলছে। তো আমার বাসা কোথায় সেটাই তো বলতেছেন। তো আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানাতে। আমি সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানা থেকে বলতেছি। তো রায়হান, সরি, তো রায়হান ভাইয়া কমেন্ট করছে I love you. So I love you too ভাইয়া, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। লাইভটাতে একটা করে লাইক করে দিন ভাইয়া, সবাই সবাই একটা লাইক করে দিন লাইভটাতে। ও will you R Bangladeshi? জি ভাইয়া, আমি বাংলাদেশি। This is Bangladesh. ভাইয়া সবাই একটু লাইভটাতে একটা করে লাইক করে দিন, একটা লাইক করে দিন প্লিজ ভাইয়া। সবাই একটা লাইক করে দিন লাইভটাতে, আর যদি পারেন তাহলে লাইভটা শেয়ার করে দিন একটু বেশি বেশি। তো কি অবস্থা সবার? 8 জন আসছে, 11 জন আসছে। তো ভাইয়া কি অবস্থা সবার, কেমন আছেন ভাইয়ারা? হ্যালো, তো ডিজে কামরুল ভাইয়া কমেন্ট করছে I am a Bangladeshi. কি লিখছে? Citizen, but I have been in London. তো ভাইয়া কি লন্ডনে থাকেন নাকি বাংলাদেশি? তো ভাইয়া কামরুল ভাইয়ের বাসা কই ভাইয়া?
ভাই সবাই লাইভটাতে লাইক করে দিন একটা করে। হ্যাঁ, তো একটা আপু কমেন্ট করছে হয়তো, মোগো বাড়ি বরিশাল। তো আমাদের বাসা হচ্ছে আপনার সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা। এক্সএস রক কমেন্ট করছে, তোর বাড়ি? ভাই আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানায়। তো কামরুল ভাইয়া কমেন্ট করছে, I have, কি ভাই আপনি কি বাংলা লিখতে পারেন না নাকি? I have lived in London since childhood. কি লিখছি ভাই আমি বুঝি না কিছু না। তো এক্সএস রক ভাই কমেন্ট করছে, বাল দিব, বাল করেছিস। তো ভাইয়া এগুলো কি কমেন্ট করতেছেন ভাইয়া? এই সব কমেন্ট বাজে কমেন্ট করেন কেন আপনি? কেউ বাজে কমেন্ট করবেন না ভাইয়া, ভালো কমেন্ট করবেন, বাজে কমেন্ট করবেন না কেউ। তো জিলানি ভাইয়া কমেন্ট করছে, জিলানি ইসলাম ভাইয়া কমেন্ট করছে, আসসালামু আলাইকুম ব্রাদার। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? জিলানি ভাইয়া কেমন আছেন? আর আমার এই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো জিলানি ভাইয়া, জিলানি ইসলাম আসসালামু আলাইকুম কমেন্ট করছেন, আমি ওয়ালাইকুম। এলো নেট চলে গেল নাকি? Who are you, brother? My name is Sadia. Sorry, আপনি কি আপু? তোর বাড়ি?
সরি আপু, আমি মনে করছি হয়তো ছেলে হবে। তো জিলানি আপু, আপনি একটু বাংলায় কথা বলেন, ঠিক আছে? তো একটা আপু কমেন্ট করছে, তোর বাড়ি কি নোয়াখালী? না আপু, আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানায়। তো ডিজি কামরুল কমেন্ট করছে, কমেন্টটা ডিলিট করে দিয়েছে, পড়তে পারলাম না। ভাই লাইভটাতে সবাই লাইক করে দিয়েন ভাই একটা করে। তো একটা আপু কমেন্ট করছে, দুপুরে খাওয়া দাওয়া করছেন ভাইয়া? হ্যাঁ আপু, আমি খাওয়া দাওয়া করছি, আপনি করছেন? করে থাকলে কমেন্টে বলবেন। ভাই তুই এগুলো কি করস? তো এই যে কোথায় যেন বরিশালের একটা ভাই নাকি আপু কমেন্ট করছে, ভাই তুই এগুলা কি করস? ভাই আমি এগুলা ভিডিও করি ভাই, এখানে তো আমি অন্য কিছু করি না, আমি ভিডিও করি ভাই। কেন ভিডিও করা যাবে না নাকি? যেরকম ভাবে বলতেছো ভাই। তো ডিজে কামরুল ভাই কমেন্ট করছে, আমি বলতে ভুল করেছি সেজন্য ডিলিট করে দিয়েছি। আমি একজন বাংলাদেশ নাগরিক, কিন্তু আমি বাংলা ভাষা বলতে পারি না, কিন্তু বুঝতে পারি। আমি ছোটবেলা থেকে লন্ডনে বড় হয়েছি, লন্ডনে থাকি। আমি এখন বাংলা কিবোর্ডে বলতেছি। ও thank you ভাইয়া, thank you. তো ভাই বাংলা না বললে তো আমি আবার অত ইংলিশ ইংলিশ বুঝবো না, ঠিক আছে? সব সব কথাই আবার ইংলিশে বললেন না, তাহলে কিন্তু বুঝবো না।
তো ভাই লাইভটাতে লাইক করে দিন, একটা করে লাইভটাতে লাইক করে দিন, আর যদি পারেন লাইভটা শেয়ার করে দিন। বাংলা কিবোর্ড বলতেছি, লন্ডনের ভাষাও ওইটা বাংলা হতেছে। ও ঠিক আছে ভাই, আপনি এভাবেই কথা বলেন, তাহলে আমি আপনার রিপ্লাইটা দিতে পারবো ভালোভাবে, সুন্দরভাবে আপনার কথাটা রিপ্লাই দিতে পারবো, এভাবেই কথা বলেন। তো আজান দিতেছে, তো ভাই যত আজান দিতেছে তো দিক দিতে থাকুক। তো ভাই আজান দিতেছে, ঠিক আছে, আমি একটু মিউট হইতেছি, মিউট হইলে আজানটা শেষ হইলে আমি মিউট ছাড়াই দেবো। আর একটু আমি একটু মিউট হই, সবাই একটু ওয়েট করেন, আজান দিতেছে তো। তো এতক্ষণ আজান দিতেছিল তো মিউট হয়ে গেছিলাম, তো মিউট ছাড়াই দিছি। তো সবাই আবার চলে আসেন লাইভে, আজান দিতেছিল তো এই জন্য মিউট হয়েছিলাম। তো যে জয়মণি কমেন্ট করছে, তো একটা আপু কমেন্ট করছে জয়মণি হাই। তো হ্যালো আপু, কী অবস্থা, কেমন আছেন? আর আমার ভিডিও, আমার এই লাইভটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন।
তো ডিজে কামরুল ভাইয়া, আপনি, ডিজে কামরুল ভাইয়া কমেন্ট করছে, আমি 27 বছরে একবারও বাংলাদেশে যেতে পারিনি, আমার সবচেয়ে বড় কষ্ট হচ্ছে আমি নিজে একজন বাংলাদেশি, আমি আমার বাংলাদেশি ভাষা বুঝতে পারি না। হ্যাঁ, এটা খুব দুঃখজনক যে নিজের দেশে থেকে, নিজের দেশে জন্ম নিয়ে নিজের দেশের ভাষা না বলা পারাটা আসলে দুঃখজনক। তো আমি কি বলবো ভাই, এখন আপনি অনেক ছোটতে চলে গেছেন লন্ডনে, এখন কথা না বলতে পারলে তো আমি আর কথা শিখাইতে পারি না নাকি? সবাই লাইভটা লাইক করে দিন একটা করে, সবাই লাইভটাতে লাইক করে দিন। তো জুইমণি আপু কমেন্ট করছিল হাই, তো আমি হ্যালো বললাম, আপু কোনো রিপ্লাই দিতেছে না, আপু কোনো কমেন্ট করতেছে না। তো ডিজে কামরুল ভাই, তো কিছু মনে না করেন কিছু, আমি ইংলিশে কথা বলছি তোমাকে, কিন্তু তুমি ইংলিশটা বোঝো না। ভাই, ইংলিশে সব কথা, মানে সব কথা বোঝা তো আবার সমস্যা হয়ে যায়, বুঝছেন? ইংলিশ তো আর সব কথা বুঝি না আমরা, ইংলিশে সব কথা বোঝা যায় না, কিছু কিছু কথা আছে সব বোঝা যায়। তো আপনি এভাবেই কথা বলেন, তাহলে আপনার কমেন্টের রিপ্লাইটা আমি ঠিকভাবে দিতে পারবো। ডিজে কামরুল ভাইয়া কমেন্ট করেছে, তুমি কি পড়ালেখা করো নাকি জব করো? ভাইয়া, আমি পড়ালেখা করি। আমি এবার হচ্ছে এক্সটেন্ড, মানে হচ্ছে পরীক্ষার্থী। আমি পড়ালেখাই করি আর শুধু পাশাপাশি ভিডিও করি, এই পর্যন্তই। লা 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 লা।
তো কামরুল ভাই কি চলে গেছেন নাকি? আমি বুঝতেছি ভাই, আপনি আমার সাথে কথা বলতে সমস্যা হইতেছে। অশিক্ষিত পোলাপানকে খুব ভালোবাসি, কারণ আমি খুব শিক্ষিত। আমি বর্তমান লন্ডনে ইংলিশ মিডিয়ামের শিক্ষক। আমার বাংলাদেশের টাকা স্যালারি দিচ্ছে 80,000 টাকা। তো thank you ভাই, thank you এত বড় একটা জব করার জন্য। আপনি লন্ডনে থাকেন তো এই জন্য আরও ভালো জব পাইছেন। তো ভাই একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন। এত টাকা মাসে স্যালারি পান, স্যালারি পান এত টাকা, কিন্তু গরিব দুঃখের পাশে কি দাঁড়ান ভাই? ও, এটা লন্ডন সরকারি জব, তো সরকারি জব ভালো। তো ভাই আপনি এত টাকা স্যালারি পান, গরিব দুঃখীর পাশে দাঁড়ান তো। জীবনে জ্বালাবি জ্বলবো আমি তোর সাথে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো লাইভটা এখানে এন্ড করব। তো এটাকে আমাদের এখানে কেমন ভাই কমেন্ট করছে, এটাকে আমাদের এখানে চলতে অনেক কষ্ট হয়। আমার বাবা একটা বেসরকারি স্কুলের শিক্ষক। এখানে আমার মাও একটা দোকান করে, আমার মা জুয়েলারি দোকান করে। ওইটা যদি বাংলাদেশি টাকায় হতো তাহলে অনেক টাকা, লন্ডনের দাম। তো ভাইয়া ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আরও অনেক টাকা ইনকাম করেন। তো ভালো থাকবেন, এখানে লাইভটা এন্ড করছি, ঠিক আছে? তো টাটা, বাই বাই।